একটু পরিসংখ্যান আমি দিতে চাই। আবহাওয়া অধিদপ্তরের নথিভুক্ত দুই হাজার একুশ সালের সতেরো ফেব্রুয়ারি থেকে চলতি বছরের বাইশ নভেম্বর পর্যন্ত ভূমিকম্পের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে এই সময় উনচল্লিশটি ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল বাংলাদেশ ভূখণ্ডের ভেতরে। এর মধ্যে এগারোটি ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে ছিয়াশি কিলোমিটার এলাকার ভেতরে, অর্থাৎ আটাশ শতাংশের বেশি ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ঢাকার কাছে। গত পাঁচ বছরে বাংলাদেশ ভূখণ্ডে বেশিরভাগ ভূমিকম্প হয়েছে রাতে, সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত সময় ভূমিকম্প হয়েছে তেইশটি, বাকি ষোলোটি ভূমিকম্প হয়েছে ভোর ছটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। এখন রাতে যদি কখনো বড় ধরনের ডিজাস্টার বা ভূমিকম্পের ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে আসলে মানে ক্ষয়ক্ষতি বা প্রাণহানির আশঙ্কাটা আরও বেশি মাত্রায় হয়ে থাকে। সেক্ষেত্রে মানে দুর্যোগ মোকাবেলা করাটাও অনেক বড় ধরনের একটি চ্যালেঞ্জ নিশ্চয়ই। সেই ক্ষেত্রে আসলে প্রস্তুতিটা কি হতে পারে?
না, আসলে দুর্যোগ মোকাবেলা রাত দিন তো আছেই, যে কোনো সময় হতে পারে।
যে কোনো সময় হতে পারে।
এবং দুর্যোগ মোকাবেলা যদি একটা পরিকল্পনা থাকে, রাতের পরিকল্পনা দিনের পরিকল্পনা সেখানে থাকবে। আমাদের তো আসলে কোনো পরিকল্পনাই নাই। আমাদের যেটা এই ধরনের ভূমিকম্প হলে একজন লিখেছিল, বা নরসিংদী থেকে বোধহয় কোনো রিপোর্টার লিখেছে যে এখানে তো শুধু পুলিশ দেখছি, ফায়ার ব্রিগেডের কোনো লোক নাই, তারা কোথায় যাচ্ছে, এটা নিয়ে আবার ফেসবুকে কথা হয়েছে। আমাদের ফায়ার ব্রিগেডের পুরো নাম হলো fire brigade and civil defence. Civil defence পার্টটা আমরা ভুলেই গেছি, এটা নিয়ে কোনো কথা নাই। শুধু ফায়ার ব্রিগেড, তার মই কেন, তার দড়ি কেন, তার ইয়ে কেন, ওই যে এইগুলোর ভিতরে অনেক ঘুরপাক খাচ্ছে, মেশিন টেশিন কিনে বোঝে, কিন্তু সিভিল ডিফেন্স পার্টটা মানে জনগণকে ইনভলভ করে একটা পরিকল্পনা তৈরি করা।
ড্রেস কেন?
আজকে বলা হচ্ছে যে পুরান ঢাকার মধ্যে, পুরান ঢাকায় তো অনেক মানুষ আছে, অনেক জোয়ান মানুষ আছে, অনেক তরুণ আছে, তাদেরকে ইনভলভ করি না কেন? আমার নরসিংদীর ক্ষয়ক্ষতির বিবরণ আসতে চব্বিশ ঘন্টা লাগে কেন ঢাকায়? কালকে আবার তারা একটা ইয়ে ইস্যু করেছে এই দুর্যোগ মন্ত্রণালয় থেকে যে নির্বাহী কর্মকর্তা ডিসিদেরকে বলা হচ্ছে আপনার ক্ষয়ক্ষতির বিবরণ আমাদের কাছে তাড়াতাড়ি পাঠান। কেন বলতে হবে সেটা? এটা তো অটোমেটিক্যালি কাজ করার কথা, তাই না?
ওই যে আপনি বলছিলেন যে স্থানীয় সরকার যদি শক্তিশালী হয় তাহলে
হ্যাঁ, স্থানীয় সরকার যদি শক্তিশালী হয় দুর্যোগ ব্যবস্থাপনা ঠিক হবে। আমাদের বর্তমান ব্যবস্থার মধ্যে স্থানীয় সরকার নাই বললেই চলে, আছে কাগজে কলমে আছে, কিন্তু তাদের কোনো ইনভলভ নাই।
হুম।
যে ডিসি সাহেব যেটা বলবেন, ইউএনও সাহেব যেটা বলবেন, that is the final কথা। কিন্তু এই যে শুক্রবারে হলো, সচিবালয় কি খুলেছিল যে যাই আমরা এটা ব্যবস্থা করি, এত বড় একটা হলো কীভাবে করব? শনিবারেও খোলেনি, তারা ঠিকই ছুটি গেছে। কিন্তু উপজেলার যদি চেয়ারম্যান থাকতো, ইউনিয়ন পরিষদের যে মেম্বার, সে তার তো ঘুমানোর কোনো উপায় নাই, তাকে তো কাজ করতেই হবে। তো আমাদের ওইখানে কিছু কাজ করা দরকার এবং তরুণদের ইনভলভ করে আমাদের সিভিল ডিফেন্স যেটা আছে, সিভিল ডিফেন্সের একটা বড় কাজ ছিল প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, মহল্লায় মহল্লায় ওরা বলতো ওয়ার্ডেন, একটা পোস্টের মতন তৈরি করা, যেখানে তরুণ ছেলেমেয়েরা এসে তারা ওই এলাকার একটা ম্যাপ করে কোনটা নাজুক এলাকা, কোনটা ইয়ে এলাকা। এটা পঁয়ষট্টি সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল তখন এই জিনিসটা খুব ইয়ে হয়েছে, কারণ তখন ব্ল্যাক আউট হতো, সাইরেন বাজলে মানুষের ঘরের কাঁচের জানলা কালো করে দেওয়া, এই কাজগুলো তরুণরাই করেছে, তারা এটাকে উৎসবের মতন করে করেছে।
জি,
সেই কাজটা আমাদের করতে হবে, আমাদের তরুণদের ইনভলভ করে একটা প্ল্যান করতে হবে এবং ডিউটি রোস্টার থাকবে। এই যদি শুক্রবারে হয় তাহলে কারা কাজ করবে, অন্য সময় হলে কারা কাজ করবে, রাতে কারা কাজ করবে, দিনে কারা কাজ করবে, তখন আপনার রাত দিনের সমস্যাটা অনেকটা লাঘব হবে। তবে হ্যাঁ, রাতে যদি হয় তখন ধরেন আমাদের যে হলগুলো থেকে সাত আটজন লাফিয়ে পড়ছে, তখন হয়তো আশি জন লাফায় পড়তো। তো আমাদের একটা বড় দুর্যোগ হয়েছিল সাইক্লোন, যেটা দিনের বেলায় হয়েছিল, তাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু মানুষ খুব কম মারা গিয়েছিল। কিন্তু আবার সিডর যখন হলো, সিডর রাত্রে হয়েছে, মানুষ বেশি মারা গেছে। তো দিন রাতের একটা পার্থক্য আছে, কিন্তু আমাদের প্রস্তুতিটা যদি ঠিক থাকে এবং এটাকে
আপনি যেটি বলছিলেন যে প্রস্তুতির একটি অংশ হিসেবে যে তরুণদেরকে দিয়ে স্বেচ্ছাসেবী যারা কাজ করতে চায় তাদের একটি রোস্টার অনুযায়ী, সেটি তো আসলে এখনই শুরু করা উচিত,
এখনই মানে কি আজকে শুরু করা উচিত। এখানে কোনো এখন কি আপনাদের এই বিল্ডিংয়েও একটা কমিটি একটা কমিটি হওয়া উচিত যে যদি কোনো দুর্যোগ হয় আমরা কে সেটা ইয়ে দেবে, সিঙ্গেল কমান্ডে কাজ করতে হবে, একজনের কথা সবাই শুনতে হবে।
মানে এটি তো আর বলে কয়ে হবে না কখন।
এটা আর্মির মতন, যখন পরিস্থিতি হলে সেরকম।
জি,
আমাদের যেমন ধরেন ইয়েতে হলো, এই যে উত্তরা একটা স্কুলের উপরে বিমান ভেঙে পড়লো, তখন গা পুড়ে যাচ্ছে, তাদের ঠান্ডা পানি দরকার।
মাইলস্টোন।
কেউ যদি একটা ঘোষণা দিত যে উত্তরায় যত বাড়ি আছে তোমাদের ফ্রিজগুলো খুলে দাও, ঠান্ডা বোতলের পানি দরকার, মানুষ ছুটে আসতো। কিন্তু কে কাজটা করবে? কাউকে তো একটা কমান্ড নিতে হবে, এবং সেটার জন্য আমাদের ব্যবস্থাপনা আছে, আমাদের বলা আছে, কিন্তু কেউ এই পর্যন্ত এই কাজটা করছে না। একটা মনিটরিংয়ের ব্যবস্থা করা উচিত, এটা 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 খুবই জরুরি। ক্রাউড ম্যানেজমেন্ট একটা বড় জিনিস। আপনি বললেন যে এই ভলেন্টিয়াররা তো কিছু জানে না, তারা শুধু ক্রাউড ম্যানেজ করুক, এটাও একটা একটা সবাই এসে বাড়ি থেকে বেরিয়ে এসে তাকাচ্ছে কীভাবে হবে, ওখানে যদি ওটা পড়তো কী হতো তার। তো এই ক্রাউড ম্যানেজমেন্ট করাটাও এই ধরনের ইয়েতে একটা, যেটা ভলেন্টিয়াররা খুব ভালোভাবে করতে পারবে, তাদের একটু প্রশিক্ষণ দিলে, তাদের লেখাপড়ার সাথে যদি এটাকে যুক্ত করা যেত, তাহলে তারা অনেক কাজ করতো। আমাদের যে কত সম্পদ আছে আমরা জানি, হাতি যেমন জানে না তার দেহটা কত বড়, আমরাও জানি না আমাদের কি সম্পদ। আমরা সম্পদ বলতে টাকা বুঝি, ইকুইপমেন্ট বুঝি, কিন্তু মানুষ বুঝি না। এই মানবিক সম্পদটা আমাদেরকে ব্যবহার করতে হবে।